আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লির রায় পিথোরা সাংস্কৃতিক প্রাঙ্গণে পবিত্র পিপড়ুয়া অবশেষের প্রদর্শনীর উদ্বোধন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দুধনইতে মুখ্যমন্ত্রী উদ্যমিতা অভিযানের অধীনে চেক বিতরণ। জুবিন গার্গের মৃত্যুর মামলায় সাতজন অভিযুক্তের বিরুদ্ধে আজ তৃতীয় শুনানি এবং রাজ্যের গ্রাহক পরিক্রমা বিভাগের মন্ত্রী কৌশিক রায়ের দেওয়ান চা বাগানে পরীক্ষামূলকভাবে স্বাস্থ্যবান শ্রমিক যোজনার উদ্বোধন। এখন বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লির রায় পিথোরা সাংস্কৃতিক প্রাঙ্গণে পবিত্র পিপড়ুয়া অবশেষের প্রদর্শনী উদ্বোধন করেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী পিপড়ুয়া অবশেষ শাক্য বংশের প্রতিষ্ঠাতা গৌতম বুদ্ধের সঙ্গে জড়িত। প্রধানমন্ত্রী এই প্রদর্শনীর বিভিন্ন শাখা পরিদর্শন করেন এবং একটি ক্যাটালগ উন্মোচন করেন। শ্রী মোদী বলেন যে দীর্ঘ প্রতীক্ষার পর দেশের ঐতিহ্য ফিরে এসেছে। জনসাধারণ আজ থেকে গৌতম বুদ্ধের পবিত্র অবশেষ দর্শন করতে পারবেন বলেও তিনি মন্তব্য করেন। উল্লেখ্য, বৌদ্ধ ধর্মের প্রারম্ভিক অবস্থার অধ্যয়নে আঠারোশো আটানব্বই সালে গৌতম বুদ্ধের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত পিপড়ুয়া অবশেষের সন্ধান লাভ করা যায়। ভগবান বুদ্ধ দিব্যজ্ঞান লাভ করার পূর্বে কপিলাবস্তুতে প্রারম্ভিক জীবন অতিবাহিত করেছিলেন। প্রত্নতাত্ত্বিক প্রমাণ থেকে পিপড়হুয়া এবং প্রাচীন কপিলাবস্তুর যোগসূত্র খুঁজে পাওয়া যায়। রাজ্যে উচ্ছেদ অভিযান নিরন্তর চলবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা প্রকাশ করেছেন। গোয়ালপাড়া জেলার দুধনইতে আজ মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে দুধনই বিধানসভা আসনের আঠাশ হাজার তিরানব্বই জন মহিলার মধ্যে দশ হাজার টাকা করে চেক প্রদান করার পর সাংবাদিকদের সঙ্গে কথাবার্তার সময় মুখ্যমন্ত্রী একথা বলেন। তিনি বলেন যে রাজ্যে কম করেও বারো লক্ষ বিঘা দখল করা জমি রয়েছে। এই জমিগুলি পর্যায়ক্রমে উদ্ধার করা হবে। জুবিন গার্গের মৃত্যুর ঘটনায় আজ সাতজন অভিযুক্তের বিরুদ্ধে কামরূপ মহানগর জেলা সেশন বিচারপতির আদালতে ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে তৃতীয় শুনানি গ্রহণ করা হয়। শুনানির সময় অভিযুক্তদের হয়ে তাদের আইনজীবী জামিন আবেদন দাখিল করেন। অবশ্য ন্যায়ালয় এই আবেদন সম্পর্কে রায়দান সংরক্ষিত রাখে। আগামী সতেরো জানুয়ারি এই আবেদন সম্পর্কে শুনানি গ্রহণ করা হবে ও সরকারি পক্ষের আইনজীবী ওই দিনই এই জামিন আবেদনের বিরুদ্ধে আপত্তি উত্থাপন করবেন। এই শুনানিতে অভিযুক্তদের বিচারধারা নিশ্চিত করা হবে। উল্লেখ্য, সব কজন অভিযুক্ত এই মামলার জন্য আইনজীবী পেয়েছেন। আজ এই শুনানির সময় উপস্থিত থাকার পর জুবিন গার্গের পত্নী গরিমা শইকিয়া গার্গ এই বিচার প্রক্রিয়া শীঘ্র করা সহ দোষীকে উচিত শাস্তি প্রদানের জন্য বিশেষ আদালতে বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে রাজ্য সরকারের প্রতি আহ্বান জানান।
আমাৰ যিটো চাৰ্জ ফ্ৰেমৰ আজি আছিলে জুবিন দাৰ কেছটোত, অমৃত প্ৰভাৰ হৈ যিজন এডভকেট আহিছিলে তেওঁ অমৃত প্ৰভাৰ বেইল পিটিশ্যন মুভ কৰিছে, লগতে চাৰ্জ ফ্ৰেমিঙৰ কাৰণে যিটো আছিলে সেইটো হিয়েৰিং তেওঁ কৰিছে। কিন্তু কথাটো হ'ল, যিহেতু গোটেই এটা ভলিউমিনাছ চাৰ্জশ্বীট, আমাৰ মাত্ৰ এজনেই চৰকাৰী অধিবক্তা আৰু এজন চৰকাৰী অধিবক্তা দুখন কোৰ্টত দৌৰা দৌৰি কৰি আছে, এখন মেইন ছেশ্যন, এখন হ'ল এডিশ্যনেল। এতিয়া আপোনালোকে কওক, ইমান ডাঙৰ কেছ এটা এজন একিউজডৰ হৈ সাতজন এডভকেট আহিছে পঢ়া শুনা কৰি, আৰু এজন আছে ইফালে পাঁচ ছয়জনৰ কাৰণে অকলে। গতিকে তেওঁ নিশ্চয়কৈ টাইম লৈছে, তেওঁ টাইম লৈছে, তেওঁ বেইল এপ্লিকেশ্যনৰ ওপৰত অবজেকশ্যন দিব। গতিকে আমাৰ চৰকাৰী অধিবক্তা যিজন আছে ভূপেন্দ্ৰ ভট্টাচাৰ্যী ছাৰ, তেখেতে প্ৰম্পটলি একশ্যন লৈছে আৰু ষ্ট্ৰংলি অপ'জ কৰিছে আৰু কৈছে যে আমি ইয়াৰে বিৰোধিতা কৰি পেলাই অবজেকশ্যন ফাইল কৰিম।
এদিকে সারা আসাম উকিল সংস্থা এই মামলার বিচার ফাস্ট ট্র্যাক আদালতের মাধ্যমে করা সহ কম করেও দশ থেকে বারো জন আইনজীবীর একটি দল গঠন করে এই বৃহৎ অভিযোগনামা দাখিল হওয়া মামলাটির বিচার প্রক্রিয়া সুষ্ঠুভাবে করতে আহ্বান জানিয়েছেন। আসন্ন বিধানসভা নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে গতকাল গৌহাটিতে বিজেপির এক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের বিভিন্ন বিষয় সম্পর্কে আলোচনা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের আসন্ন আসাম সফরের বিভিন্ন কার্যসূচি সম্পর্কে আলোচনা অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠক সম্পর্কে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিকদের জানান যে বৈঠকে নির্বাচনে প্রার্থিত্ব প্রদানের বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠিত হয়েছে। আসন বন্টন নিয়ে এনডিএর মিত্রদল সমূহের সঙ্গে আলোচনা অব্যাহত রয়েছে বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন যে অসম গণ পরিষদ দল মিত্রতায় থাকতে চাইলে বিজেপি নেতৃত্বের সঙ্গে আসন সমঝোতা করতে হবে। এই বিষয়ে অগপর শীর্ষ নেতাদের সঙ্গে আলোচনা অব্যাহত রয়েছে বলে মুখ্যমন্ত্রী জানান। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। খাদ্য গণবন্টন ও গ্রাহক পরিক্রমা বিভাগের মন্ত্রী কৌশিক রায় আজ কাছাড় জেলার দেওয়ান চা বাগানে পরীক্ষামূলকভাবে স্বাস্থ্যবান শ্রমিক যোজনা উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী শ্রী রায় বলেন যে এই যোজনার মাধ্যমে চা শ্রমিকদের স্বাস্থ্য সুবিধা, সচেতনতা এবং কল্যাণ সুনিশ্চিত করার জন্য বিশেষ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তিনি বলেন,
নতুন চাহ বাগিচাৰ কাৰণে স্বাস্থ্যবান শ্রমিক যোজনা এটা পাইলট প্ৰজেক্ট হিচাপে লোৱা হৈছে আৰু অসমৰ বিশখন জিলা চাহ বাগানৰ হস্পিটেলত এইটো লোৱা হৈছে এবং কাছাৰ জিলাত দেৱান চাহ বাগিচা এইটো অন্তৰ্ভুক্ত হৈছে, যাৰ জৰিয়তে আমি চাহ বাগিচাৰ শ্ৰমিকসকলৰ নিয়মিতভাৱে তেওঁলোকৰ স্বাস্থ্য পৰীক্ষা আৰু চিকিৎসা যাতে কৰিব পৰা যায়। মোৰ সমষ্টিৰ লক্ষীপুৰ সমষ্টিৰ দেৱান চাহ বাগিচা এইটো অন্তৰ্ভুক্ত কৰাৰ কাৰণে মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া আৰু স্বাস্থ্যমন্ত্ৰী অশোক সিংঘল ডাঙৰীয়াক মই ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ।
এই যোজনার অধীনে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস সহ অসংক্রামক রোগের পরীক্ষা, চিকিৎসা, বয়স নির্বিশেষে রক্তাল্পতা ও পুষ্টিহীনতা দূর করার পরামর্শ, যক্ষ্মা ও কুষ্ঠরোগের চিকিৎসা এবং মাদকদ্রব্য সেবনের ক্ষতিকারক প্রভাবের বিষয়ে সচেতনতা সৃষ্টি করার উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। উল্লেখ্য, চা শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষা এবং কল্যাণ নিশ্চিত করার জন্য গ্রহণ করা পদক্ষেপের অংশ হিসেবে রাজ্যের আটশোটি চা বাগানের মধ্যে বাছাই করা কুড়িটি বাগানে এই প্রকল্প আরম্ভ করা হয়েছে। রাজ্যের ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণের ক্ষেত্রে মন্ত্রিসভার বিধানসভায় দাখিল করা প্রতিবেদনের পর জনজাতি সংগঠনগুলির প্রতিবেদনটি পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়ন করে সিদ্ধান্ত নিতে এক মাস সময় চেয়েছিল। সমন্বয়রক্ষী সমিতি মানবাধিকার কর্মী সুহাস চাকমার অধ্যক্ষতায় একটি বিশেষজ্ঞ সমিতি গঠন করেছিল। এই বিশেষজ্ঞ সমিতি মন্ত্রিসভার প্রতিবেদন অধ্যয়ন করে প্রয়োজনীয় নথিপত্র জনজাতি সংগঠনগুলির সমন্বয়রক্ষী সমিতিকে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করে। গতকাল এক সাংবাদিক সম্মেলনে সমন্বয় রক্ষী সমিতির নেতৃত্বে এই বিষয়টি সম্পূর্ণরূপে নাকচ করে ভারতীয় সংবিধানে অনুসূচিত জাতি ও জনজাতি দুটি পৃথক ও নিজস্ব বৈশিষ্ট্য থাকা পৃথক গোষ্ঠী বলে মন্তব্য করে। তারা পরবর্তী পদক্ষেপ হিসেবে আগামী চৌঠা ও পাঁচই জানুয়ারি মন্ত্রিসভাকে বিশেষজ্ঞ সমিতির প্রতিবেদন দাখিল করা হবে বলে জানিয়েছে। হাইলাকান্দি জেলার চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতে সুরক্ষিত শৈশব সোনালী আসাম প্রকল্পের অধীনে শিশু সুরক্ষার বিভিন্ন কর্মসূচি নিয়ে আলোচনা অনুষ্ঠিত হয়েছে। এতে জানানো হয়েছে যে দু হাজার ছয় সালের বাল্যবিবাহ নিবারণ আইন অনুযায়ী একুশ থেকে কম বয়সের ছেলে এবং আঠারো বছর থেকে কম বয়সের মেয়ের বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া নিষিদ্ধ রয়েছে। এই আইন ভঙ্গ করলে বিবাহ আয়োজনকারী অভিভাবক অতিথিদের ক্ষেত্রেও দু বছরের কারাদণ্ড এবং নগদ এক লক্ষ টাকা জরিমানা অথবা উভয় দণ্ড প্রযোজ্য হবে। সভায় দু হাজার ষোলো সালের সংশোধিত শিশু ও কিশোর শ্রমিক আইন নিয়ে আলোচনা করা হয়েছে। সভায় জানানো হয় যে চোদ্দ বছরের কম বয়সী শিশুদের কোনো ঝুঁকিপূর্ণ কাজ বা ঘরের কাজে নিয়োজিত করা আইনত দণ্ডনীয়। এই আইন ভঙ্গ করলে ছ মাস থেকে দু বছর পর্যন্ত কারাবাস তথা কুড়ি হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জরিমানার সংস্থান রয়েছে। সভায় শিশু সন্তান দত্তক নেওয়া, জুভেনাইল জাস্টিস আইন নিয়ে আলোচনা করা হয়। সভায় জানানো হয় যে শিশু অধিকার লঙ্ঘন সংক্রান্ত যে কোনো ঘটনা সংঘটিত হলে এক শূন্য নয় আট নম্বরে ফোন করে জানানো যাবে। সভায় অতিরিক্ত আয়ুক্ত প্রসেনজিৎ দেব, স্বেচ্ছাসেবী সংস্থা উদিচির সম্পাদক কবির আহমেদ চৌধুরী, জেলা শিশু সুরক্ষা আধিকারিক সৈয়দ জালাল উদ্দিন প্রমুখ বক্তব্য রাখেন।
মেরা যুবা ভারত হাইলাকান্দি ইউনিটের উদ্যোগে এবং টেক মর ফাউন্ডেশন হাইলাকান্দির সহযোগিতায় হাইলাকান্দিতে দুদিন ব্যাপী আয়োজিত জেলা পর্যায়ের ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ ছাব্বিশ আজ সফলভাবে সমাপ্ত হয়েছে। এস এস কলেজের খেলার মাঠে অনুষ্ঠিত এই ক্রীড়া প্রতিযোগিতায় মোট ছটি ইভেন্ট অনুষ্ঠিত হয়। এর মধ্যে ফুটবল, কাবাডি, অ্যাথলেটিক্স এবং ব্যাডমিন্টন উল্লেখযোগ্য। পুরুষ এবং মহিলা উভয় বিভাগেই খেলা অনুষ্ঠিত হয়। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজ নতুন দিল্লির রায় পিথোরা সাংস্কৃতিক প্রাঙ্গণে পবিত্র পিপড়হুয়া অবশেষের প্রদর্শনীর উদ্বোধন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দুধনইতে মুখ্যমন্ত্রী উদ্যমিতা অভিযানের অধীনে চেক বিতরণ। জুবিন গার্গের মৃত্যুর মামলায় সাতজন অভিযুক্তের বিরুদ্ধে আজ তৃতীয় শুনানি এবং রাজ্যের গ্রাহক পরিক্রমা বিভাগের মন্ত্রী কৌশিক রায়ের দেওয়ান চা বাগানে পরীক্ষামূলকভাবে স্বাস্থ্যবান শ্রমিক যোজনার উদ্বোধন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।